আসসালামু আলাইকুম, কেমন আছেন? স্বাগত জানাচ্ছি রিয়াদ থেকে। এই মাসে অথবা আগামী মাসে যারা রিয়াদ থেকে আসা যাওয়ার টিকিট খুঁজছেন তাদের জন্য টিকিটের কিছু আপডেট জানিয়ে দিব। টিকিটের দাম পরিবর্তন হচ্ছে, অনেকটাই বেড়ে যাচ্ছে, যেহেতু সামনে ডিসেম্বর এবং জানুয়ারি স্কুল কলেজ বন্ধ হতে যাচ্ছে, এই কারণে টিকিটের দাম অনেকটাই বাড়তেছে। আপনারা যারা টিকিট নিতে চান খেয়াল রাখবেন, অন্তত 20 থেকে 25 দিন আগে আপনার টিকিটটা কনফার্ম করবেন, এতে আপনি মোটামুটি ভালো দামেই টিকিটটা কিনতে পারবেন। জেদ্দা থেকে আমাদের কাছে 15 নভেম্বর, 18 নভেম্বর এবং 14 ডিসেম্বরের টিকিটের সিট অ্যাভেলেবেল আছে। এগুলো যতক্ষণ পর্যন্ত বিক্রির জন্য আমাদের কাছে অনুমতি থাকবে ততক্ষণ পর্যন্তই আমরা আপনাদেরকে প্রাইজে দিতে পারবো। সিট শেষ তো প্যাকেজ শেষ। দর্শক, ডিসেম্বর মাসের 20 তারিখের পর আপনি যদি রিয়াদ থেকে 2 মাসের ছুটিতে দেশে যান তাহলে বাংলাদেশ বিমানে পাচ্ছেন 1800 রিয়ালে Bin Mishal ট্রাভেলসে। আপনি প্রথমে যাচাই করবেন, যেখানে আপনি সস্তা পাবেন সেখান থেকে কিনবেন। যদি মনে হয় যে আমাদের কাছে সস্তা তাহলে আমাদের কাছ থেকে কিনবেন। ডিসেম্বর মাসের 20 তারিখের পরে যদি আপনি 2 মাসের জন্য যান, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে পড়বে 1800 আর সৌদি এয়ারলাইন্সে পড়বে 2000 রিয়াল। সৌদি এয়ারলাইন্সের এক ব্যাগেজ নিয়ে যদি আপনি যেতে চান, এটা ট্রানজিট হয়ে যাবে, এটা পড়বে 1820 রিয়াল। আর ওমান এয়ারলাইন্সে পড়বে 1580 রিয়াল ডাবল টিকিট। কাতার এয়ারলাইন্সে পড়বে 35 কেজি মাল দিয়ে 2000 রিয়াল। আর এমিরেটস এয়ারলাইন্সে পড়বে 1840 রিয়াল। এর থেকে বেটার হলো বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, বিমান মোটামুটি কম রেটেই টিকিটটা দিচ্ছে। ডিসেম্বরের শেষে যদি আপনি 3 মাসের ছুটিতে যান, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে পাবেন 1700 রিয়ালে আর সৌদি এয়ারলাইন্সে পাবেন 1720 রিয়ালে। সৌদি এয়ারলাইন্সের এক ব্যাগেজে পাবেন 1680 রিয়ালে। ওমান এয়ারলাইন্সে পাবেন 1595 রিয়ালে, কাতার এয়ারলাইন্সে পাবেন 1950 রিয়ালে আর এমিরেটস এয়ারলাইন্সে পাবেন 1730 রিয়ালে। লোকাল এয়ারলাইন্সগুলো ডাইরেক্ট বিমান থেকে অনেক বেশি নিচ্ছে। ডিসেম্বরের শেষে যদি আপনি 4 মাসের জন্য ছুটিতে যান তাহলে 1850 রিয়াল পড়বে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, সৌদি এয়ারলাইন্সে 1780, সৌদি এয়ারলাইন্সের সিঙ্গেল ব্যাগেজ 1700 রিয়াল। আর লোকাল এয়ারলাইন্সগুলো অনেক দাম। ডিসেম্বর মাসের যদি শেষের দিকে 5 মাসের ছুটিতে যান অথবা মাঝামাঝিতে আপনি যদি 5 মাসের জন্য ছুটিতে যান তাহলে 1800 বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, 1700 সৌদি এয়ারলাইন্সে। এছাড়া সিঙ্গেল টিকিট আপনি পাচ্ছেন এই আগামী মাসের জন্য 930 থেকে 1000 রিয়ালের মধ্যে সৌদি এয়ারলাইন্স এবং বিমানের পাবেন। লোকাল বিমানের টিকিটগুলো আপনি 600 রিয়ালের মধ্যেই পেয়ে যাবেন। এটা মালের উপরে ডিপেন্ড করে, কখনো 700 হতে পারে যদি আপনি মালামাল বেশি নেন। জেদ্দা থেকে ইউএস বাংলায় আপনি পাচ্ছেন 15 নভেম্বরে এখন আমাদের কাছে সিট অ্যাভেলেবেল আছে 1650 রিয়াল, 18 নভেম্বরে 2030 রিয়াল সৌদি এয়ারলাইন্সে, 14 ডিসেম্বরে বাংলাদেশ বিমানে আছে 1550 রিয়াল জেদ্দা থেকে। এটা সীমিত সময়ের জন্য হয়তোবা 2-4টা সিট আপনাদেরকে দিতে পারবো। যারা বিমান টিকিট নিতে চান আমাদের অফিসে ভিজিট করুন, আমাদের Mecca office, Riyadh office, Jeddah office এবং মদিনা অফিসে। নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, টিকিটের জন্য কল করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।